আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার নির্মাণ খাতে কর্মী নিচ্ছে সরকার, দক্ষ শ্রমিকদের জন্য মালয়েশিয়ার স্বপ্নের সুযোগ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়ায় অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার মালয়েশিয়া, যেখানে বাংলাদেশি কর্মীদের জন্য নির্মাণ খাত সবসময় প্রধান কর্মসংস্থান ক্ষেত্র হিসেবে বিবেচিত। দেশটি দ্রুত অর্থনৈতিক উন্নয়ন ও অবকাঠামো নির্মাণ দক্ষ বাংলাদেশি শ্রমিকদের চাহিদা দীর্ঘদিন ধরে রয়েছে। সম্প্রতি মালয়েশিয়ার সরকার বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন নিয়মে কর্মী ভিসা চালু করেছে, যা দীর্ঘ বিরতির পর বৈধ উপায়ে কর্মী পাঠানোর একটা পথ পুনরায় উন্মুক্ত করেছে। এবার ভিসা প্রক্রিয়া আরও স্বচ্ছ, নিরাপদ ও সরকার নিয়ন্ত্রিত কাঠামোর অধীনে পরিচালিত হচ্ছে, যা অতীতের জটিলতা, দালাল চক্র ও প্রতারণা থেকে কর্মীদের সুরক্ষিত রাখছে। মালয়েশিয়ার নির্মাণ খাত বর্তমানে ব্যাপকভাবে সম্প্রসারিত হচ্ছে। হাইওয়ে, সেতু, শিল্পাঞ্চল, আবাসিক টাওয়ার সহ নানা অবকাঠামো উন্নয়নের কারণে রাজমিস্ত্রি, welder, shuttering carpenter, electrician, plumber, tiles মেকারদের চাহিদা বাড়ছে দ্রুত গতিতে। দক্ষ কর্মীরা তাদের ট্রেড অনুযায়ী ভালো বেতন, ওভারটাইম সুবিধা ও দীর্ঘমেয়াদী চুক্তির সুবিধা পাচ্ছে। নতুন ভিসা নীতির আওতায় এখন থেকে কর্মীরা সরকারি অনুমোদিত প্রক্রিয়াতেই মালয়েশিয়াতে যেতে পারবে, যা কর্মীদের জন্য একটি নিরাপদ ও স্বচ্ছ অভিবাসনের পরিবেশ তৈরি করেছে। বর্তমানে মালয়েশিয়ায় কর্মী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। এই প্রক্রিয়াটি মূলত দুটি অংশে বিভক্ত। প্রথমত হচ্ছে সরকারি ব্যবস্থাপনা BOESL, Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে নির্বাচিত কর্মীদের জন্য সরকারি উদ্যোগে নিয়োগ চলছে। এটি সম্পূর্ণ দালালমুক্ত, স্বচ্ছ ও কম খরচের একটি ব্যবস্থা। আরেকটি সিস্টেম রয়েছে, সেটি হচ্ছে বেসরকারি ব্যবস্থা। এটা কিনা নতুন নিয়ম। বর্তমানে মালয়েশিয়া সরকার সিলেক্টিভ রিক্রুটিং মডেল অনুসরণ করছে, যেখানে কেবলমাত্র সরকারি প্রকল্পগুলোর জন্য বিদেশি কর্মী নেওয়া হচ্ছে। ফলে বেসরকারি নির্মাণ প্রকল্পে কর্মী নেওয়ার সুযোগ সীমিত করা হয়েছে। সব আবেদনই এখন সংশ্লিষ্ট খাতের অনুমোদিত সংস্থার মাধ্যমে জমা দিতে হবে। মালয়েশিয়ায় বর্তমানে যে ধাপগুলো অনুসরণ করতে হবে সেগুলো হচ্ছে, আপনার যাওয়ার জন্য এই নিচের স্টেপগুলো ফলো করতে হবে। প্রথমত হচ্ছে দক্ষতা অর্জন করতে হবে। সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি থেকে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষণ ও সনদ নিতে হবে। এছাড়া বিএমইটি ডেটা ব্যাংকে নিবন্ধন করতে হবে, অর্থাৎ বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়া সরকার অনুমোদিত এজেন্সি বা বোয়েসেলের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর বেতন, কর্মঘণ্টা, থাকা খাওয়া, ওভারটাইম সুবিধা ঠিকভাবে উল্লেখ আছে কিনা তা নিশ্চিত করতে হবে। এরপর স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ক্লিয়ারেন্স ও ভিসা পাওয়ার পর বিএমইটি থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, এখানে বেশ কিছু বিষয় আপনাদের জন্য সতর্কবার্তা রয়েছে। আপনারা দয়া করে কোনো দালাল বা মধ্যস্বত্বভোগীদের কাছে টাকা পয়সা লেনদেন করবেন না। সরকারি ফি ব্যতীত অতিরিক্ত অর্থ প্রদান থেকে এড়িয়ে চলুন। কেউ যদি দ্রুত ভিসা বা কম খরচে মালয়েশিয়া পাঠানোর প্রতিশ্রুতি দেয় তাহলে তা অবশ্যই সন্দেহজনক। এছাড়া সব লেনদেন ব্যাংকের মাধ্যমে করুন এবং রসিদ সংগ্রহ করুন। এছাড়া যে কোনো আপনার তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন প্রবাস বন্ধু কনসাল্টার এক ছয় এক তিন পাঁচ এই নাম্বারে। মনে রাখবেন, নতুন নিয়মে মালয়েশিয়া যাওয়ার জন্য এই যে সিস্টেমটি চালু হচ্ছে এটা কিন্তু খুব দ্রুতই আপনারা অফিসিয়ালি সব জায়গায় শুনতে পারবেন। আর যখন এটা চালু হবে এটা কিন্তু বৈধ, নিরাপদ এবং কর্মসংস্থানের বাংলাদেশিদের জন্য মালয়েশিয়াতে যাওয়ার একমাত্র পন্থা থাকবে। তাই অন্য কোনো জায়গায় লেনদেন করে আপনারা প্রতারিত হবেন না। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।